মার্চ মাসে 5টা শহীদি মার্চ করব, যেই জায়গাগুলোতে আমাদের বেশিরভাগ শহীদরা শহীদ হয়েছে সেই জায়গাগুলোতে। একটা হচ্ছে আশুলিয়া, মিরপুর 10, যাত্রাবাড়ি, রামপুরা, আরেকটা যেন কোথায়, মিরপুর 10, আশুলিয়া, রামপুরা, এয়ারপোর্ট উত্তর আর কি, এই 5টা জায়গায়। আরেকটা হচ্ছে মার্চ টু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হবে, গণহত্যাকারীদের বিচার এবং তাদের গ্রেফতার করা হচ্ছে না কেন সেটা জানতে। এবং ঈদের পর আমরা একটা শহীদি ব্লকেড কর্মসূচি করব, যেটা হচ্ছে গণহত্যাকারীদের গ্রেফতার এবং বিচারের দাবিতেই।
চাই।
গণহত্যার বিচার চাই।
গণহত্যাকারীদের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
গণহত্যার বিচার চাই।
গণহত্যাকারীদের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
We want, we want
Justice, justice.
Justice, justice.
We want, we want.
We want, we want.
Justice, justice.
বিচার, বিচার, বিচার চাই।
গণহত্যার বিচার চাই।
গণহত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।